শান্ত স্বভাবের একটি মেয়ে, নাম তার নীলি। ক্লাসে সে খুব ভালো পড়ে, সব কাজ ঠিকঠাক করে, কিন্তু একটাই সমস্যা, স্টেজে উঠলেই তার গলা শুকিয়ে যায়, হাত কাঁপতে থাকে, বুক ধরফর করে। স্কুলে সবাই ডাকে চুপ মেয়ে, কারণ সে কখনো হাত তোলেনি, কখনো প্রশ্ন করেনি, কোনো অনুষ্ঠানেও অংশ নেয়নি। মনে হতো সবাই যেন তার দিকে তাকালেই সে অদৃশ্য হয়ে যেতে চায়। একদিন স্কুলে ঘোষণা হল বক্তৃতা প্রতিযোগিতা হবে। সবাই উৎসাহে ফেটে পড়ল। নীলি বেঞ্চের কোণে মাথা নিচু করে বসে রইল। সে ভাবল, আমার পক্ষে এটা অসম্ভব, আমি তো কথা বলতেই পারি না। কিন্তু সেদিনই তার জীবনে বদলে যাবার মুহূর্ত আসে। ক্লাস শেষে শিক্ষক অনিরুদ্ধ স্যার তাকে ডাকলেন, নীলি, তুমি কি প্রতিযোগিতায় নাম দেবে না? নীলি লাজুক মুখে বলল, স্যার, আমি পারব না, ভয় লাগে। স্যার হেসে বললেন, ভয় লাগা মানেই খারাপ কিছু নয়, ভয় লাগা মানে তুমি কিছু বড় করতে চলেছ। এই কথাটি নীলিকে থমকে দিল। ভয়কে তো সে সবসময় নিজের শত্রু ভেবেছে, কিন্তু স্যার বলছেন এটা তার শক্তিও হতে পারে। সেদিন রাতে নীলি ঘরে ফিরে চুপচাপ বসে ভাবতে লাগল। জানালার পাশ দিয়ে বাতাস ঢুকছিল, চাঁদের আলো তার টেবিলে পড়েছিল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি চিরকাল এভাবেই চুপ থেকে বাঁচব? আমি কি সত্যি এত দুর্বল? তারপর ধীরে ধীরে সে একটি সিদ্ধান্ত নিল, সে চেষ্টা করবে, ছোট করে হলেও চেষ্টা করবে। পরের দিন স্কুলে এসে সে স্যারের কাছে বলল, স্যার, আমি নাম দিচ্ছি। স্যার মাথা তুলে তাকালেন, হাসলেন, যেন তিনি আগেই জানতেন এই দিনটি আসবে। তারপর শুরু হল নীলির অনুশীলন। প্রথম দিন সে শুধু নিজের নাম জোরে বলতে চাইল, কিন্তু গলা আটকে গেল, বুক ভারী হয়ে গেল। মনে হলো কেউ শুনছে, তাই ভুল হবেই। স্যার বললেন, শুরুটা ভুল হতেই পারে, ভুল মানেই তুমি শিখছ। দ্বিতীয় দিনে সে দুই লাইনের বাক্য পড়ল, হাত একটু কাঁপল, তবুও পড়ল। তৃতীয় দিনে সে দুই মিনিট কথা বলল, যদিও মাঝপথে থেমে গিয়ে দম নিল। চতুর্থ দিনে সে আয়নার সামনে দাঁড়াল, নিজের চোখের দিকে তাকিয়ে বলল, আমি পারব। প্রতিদিন তার ছোট ছোট চেষ্টাগুলো জমতে লাগল। প্রতিদিন সে নিজের সীমা একটু একটু করে পেরিয়ে যাচ্ছিল। প্রতিদিন মনে হচ্ছিল ভয় এখনও আছে, কিন্তু তাকে আর নিয়ন্ত্রণ করছে না। একদিনের কথা নীলি কখনো ভুলবে না। স্কুল অডিটোরিয়ামে সে অনুশীলন করছিল। হলে কেউ ছিল না, শুধু স্যার দরজার বাইরে দাঁড়িয়ে দেখছিলেন। হঠাৎ করে নীলির গলা বন্ধ হয়ে গেল, চোখ ভিজে গেল। সে বলল, স্যার, আমার মনে হয় আমি হেরে যাব। স্যার কাছে এসে বললেন, হেরে যাওয়া মানে থেমে যাওয়া। তুমি তো এখনও থামোনি, তুমি চলছ, এইটিই জয়। এই কথাটি যেন তার ভেতরে চুমকের মতো সাহস ঢেলে দিল।
অবশেষে প্রতিযোগিতার দিন এলো। হলে অনেক মানুষ, আলো ঝলমল করছে। মাইকের সামনে দাঁড়াতেই নীলির হাত ঠান্ডা হয়ে গেল। বুকের ভেতরে যেন ঝড় বইছে। তার নাম ঘোষণা হল, নীলি চক্রবর্তী, ক্লাস সেভেন। সে ধীরে ধীরে স্টেজে উঠল। চারদিকে তাকিয়ে দেখল, শত শত চোখ তার দিকে। গলা শুকিয়ে গেল। হাত ব্যাগের ভেতর ঢুকিয়ে সে স্যারের দেওয়া ছোট্ট নোটটা স্পর্শ করল। ভয় লাগা মানেই তুমি বড় কিছু করতে চলেছ। মনে হলো কেউ তাকে শক্তি দিচ্ছে। সে মাইকের সামনে দাঁড়াল। প্রথম তিন সেকেন্ড নিস্তব্ধতা, তারপর সে গভীর শ্বাস নিল। ভদ্র মহিলা ও ভদ্রবর, আমি আজ একটি কথা বলতে এসেছি। ভয় মানেই থেমে যাওয়া নয়, ভয় মানেই শুরু। হলে যেন বাতাস বদলে গেল। নীলির নিজের গলার শব্দ সে প্রথমবার এমন পরিষ্কার শুনল। তার হাত আর কাঁপছে না, গলা আর আটকে নেই, শব্দ যেন ভেতর থেকে বের হচ্ছে আত্মবিশ্বাস নিয়ে। সে কথা বলতে লাগল, ছোট ছোট গল্প বলল, নিজের অনুভূতি শেয়ার করল, এমনকি এক জায়গায় নিজের ভুলে যাওয়া লাইনকে সামলে নিয়ে হাসিও দিল। দর্শকেরা বিস্ময়ে তাকিয়ে থাকল, এ কি সেই নীরব ভীতু মেয়ে? তার বক্তৃতা শেষ হলে হলে গর্জে উঠল করতালি। স্যার দূর থেকে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিলেন। নীলির চোখ ভিজে গেল, কিন্তু সেটার ভয়ের পানি নয়, সফলতার পানি। কয়েক সপ্তাহ পর ফল ঘোষণা হল, নীলি জাতীয় বক্তৃতা প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে। পুরো স্কুল উৎসবে ফেটে পড়ল। নীলিকে আর কেউ চুপ মেয়ে বলে না, সবাই বলে নীলি আমাদের গর্ব। ঘরে ফিরে স্যার তাকে বললেন, আজ তুমি প্রমাণ করেছ সাহস মানে ভয় না থাকা, ভয়কে নিয়ে এগিয়ে যাওয়ার নামই সাহস। নীলি হেসে বলল, এক চুমুক সাহসই আমার জীবন বদলে দিল স্যার। হ্যাঁ, এটাই সত্যি। জীবনে ভয় থাকবে, কিছু শুরু করার আগে বুক ধরফর করবে, হাত ঠান্ডা হবে, মন বলবে পারবে না, কিন্তু সেই মুহূর্তটাই আসলে শুরু। যে শুরু করতে পারে সেই সফল হতে পারে। ভয় তোমাকে থামাতে আসেনি, তোমাকে চালু করাতে এসেছে। যিনি ভয়কে আলিঙ্গন করতে পারেন, তিনি ভবিষ্যৎকে নিজের হাতে গড়ে নিতে পারেন।